তো দেখেন মানুষ কতটা কষ্টে জীবনযাপন পার করে। তো আল্লাহর রহমত, আল্লাহর শুকরিয়া, আমরা ভালোই আছি। তো এভাবে আপনারা থাকবেন, আপনারা আমাকে আমরা এভাবে কেউ থাকবো? তো দেখেন কত কষ্টের জীবন ওরা পার করে। দেখেন ঘরটায় যে থাকে। থাকবেন আপনারা, আমরা এ ঘরে থাকবো? এত নোংরা ঘর। দেখেন এইভাবে ওরা বসবাস করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।